গাইজ, তোমরা যদি আমাদের গিল্ডের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে আমাদের গিল্ডে রয়েছে সান্ডা বাবা।
Huh?
এবং গাইজ, তোমরা যদি সান্ডা বাবার আইডির দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে সান্ডা বাবার আইডির নাম আছে সান্ডা এবং তার লেভেল আটাত্তর লেভেল, আর তার প্রোফাইলে কিন্তু শুধু সান্ডা সান্ডা সান্ডা। আর তাকে কিন্তু আজকে আমরা কাস্টমে নিয়ে করে দেব মান্ডা। এইখানে দেখতে পাচ্ছ তার প্রোফাইলে ছোট থেকে বড় সান্ডা সবকিছুই আছে। আর এই সান্ডাকে আজকে আমরা ডান্ডা মারবো।
<laughs> Yeah, boy.
Guys, তাহলে চলো বেশি দেরি না করে আজকে আমরা সান্ডাকে গ্রুপে ইনভাইট করে ডান্ডা মারবো। প্রথমে কিন্তু আগে আমরা সান্ডাকে আমাদের ফ্রেন্ড লিস্টে থেকে ইনভাইট করে নিব। আর সান্ডা কিন্তু আমাদের বাবা গ্যাং গিল্ডেও আছে। আসসালামু আলাইকুম সান্ডা বাবা, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, তো আছি ভালো। কি অবস্থা আপনার, ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি। বলতেছিলাম কি, তোমার সঙ্গে একটা কাস্টম খেলতে যাচ্ছি আমি।
আমি আপনার সাথে পারবো না ভাই।
কি বলো মিয়া, তুমি তো সান্ডা, বর্তমানে ভাইরাল একজন লোক। মানে ভাই সান্ডা যেইখানে যাই সেইখানে শুধু সান্ডা সান্ডা সান্ডা। আর আজকে তুমি সেই সান্ডা, তোমাকে মেরে করে দেবো আমি ঠান্ডা। তাহলে চলো ভাই একটা কাস্টম খেলি আমি, তুমি হ্যাঁ খুলে ফেলি।
ওকে ভাই, সমস্যা নাই।
কাস্টমের রুলস থাকবে যদি তোমার ছয় রাউন্ড হয়ে যায় বা আমার ছয় রাউন্ড হয়ে যায়, দুজন ছয় রাউন্ড হয়ে গেলে হ্যাঁ দুজন ব্যাক দিয়ে দিব।
ওকে ভাই, সমস্যা নাই। ওকে ওকে।
আচ্ছা আমি কাস্টম খুলে ফেলতেছি। হ্যাঁ
ওকে।
গাইজ, আমরা কাস্টমে চলে আসছি। আর ওই পাশে কিন্তু আমাদের সেই ভাইরাল সান্ডা, যেইখানে যাই সান্ডা, ফেসবুকে গেলে সান্ডা, ইউটিউবে গেলে সান্ডা, টিকটকে গেলে সান্ডা, সবখানেই সান্ডা। আর আজকে কিন্তু আমি এই সান্ডাকে মেরে ঠান্ডা করে দেবো, যাতে ভাই একটু চুপচাপ থাকে, যেইখানে যাই শুধু সান্ডা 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 কান্ডা। ভাই তোকে মাইরে আজকে ঠান্ডা করে দিবে একেবারে। এখানে কিন্তু নিয়ে নিয়েছি আমি ডান্ডা শটগান, মানে একটা গুলি বের হয়, এটার নাম থুয়েছি আমি ডান্ডা শটগান। এখানে একটা মেরে দিলাম টুকুস টুকুস টুকুস, ডান্ডা ডান্ডা ডান্ডা। সান্ডাকে আজকে আমি মারবো ডান্ডা। ভাই ভালোই মিলছে। এখানে কিন্তু আমাদের সেই ডান্ডা শটগানটি দিয়ে দিছে। আর এই ডান্ডা শটগানটি দিয়ে সান্ডাকে করে দিব ঠান্ডা। এইখানে কিন্তু এই শটগানের একটা এক্সট্রা অ্যাবিলিটি আছে, যেটা আমরা এখন খাটাতে চলেছি। এইখানে নিচে মারবো সান্ডার, ভাই সান্ডার পোদ মনে করো ফেটে যাবে, সান্ডার লেজে মারতেছি। ভাই ভালোই লাগতেছে সান্ডার লেজটা। ভাই সান্ডার লেজে মনে হয় বেশি তেল থাকে, এই জন্য তেলটা কমিয়ে দিলাম। কারণ সান্ডা দেখছি আমি ভিডিওতে সান্ডার লেজে অনেক তেল থাকে না কি যেন, এই জন্য সান্ডার লেজে মারলাম। ভালো লাগছে ভাই এই শটগানটা কিন্তু গ্লোয়ালের নিচে দিয়ে মারলেও ড্যামেজ খায়, কিন্তু এখন খাবে না, ফাঁকা থাকলে খাবে। আরে আরে ভাই সান্ডা ভাই আমাকে লেজ দিয়ে বাড়ি মেরে দিল এমনভাবে, ভাই সেকেন্ডের ভিতর আমার হেলথ অর্ধেক। সমস্যা নাই বন্ধুরা আমার, আমি মরিচ বাবা সান্ডাকে আজকে ঠান্ডা করে ছাড়বো। সান্ডাকে যদি ঠান্ডা না করতে পারি, আমার আমার মানে আমি বলতে চাইছিলাম আমার বিয়ে হবে না, মানে ভাই বিয়ে না হলে কি করবো, সমস্যা নাই। এখানে সান্ডাকে ভাই সান্ডাকে ডান্ডা মেরে দিলাম।
সান্ডা তুমি এখন ঘুমিয়ে পড়ো ঠান্ডা মতো। এইখানে কিন্তু সান্ডাকে একটা রাউন্ড মেরে আমি ডান্ডা দিয়ে শুইয়ে দিলাম। আমরা কিন্তু এখন চলে আসছি দ্বিতীয় রাউন্ডে, আর আমি কিন্তু এইভাবে প্রত্যেকটা রাউন্ডে নেয়ার চেষ্টা করব। আর এটা কিন্তু কোনো স্ক্রিপ্টের ভিডিও না ভাই, মানে বুঝতেছো আমি কি নর্মাল একটা ফোন দিয়ে খেলে আর সান্ডা খেলে আইফোন দিয়ে, মানে ভাই কথায় আছে না, ধরো ভালো ফোন হলে গেম প্লে ভালো হয় না, আবার খারাপ ফোন দিয়ে ভালো গেম প্লে দেওয়া যায় তেমন ভাই। কিন্তু এখনকার যুগে খারাপ ফোন দিয়ে ভালো গেম প্লে হয় না। হয়তোবা আমার মতো এরকম নর্মাল ডিভাইস দিয়ে এখনকার সময় ইউটিউবে কোনো ইউটিউবার নেই, যেমনটা আমার জানা মতে আমি জানি। আর এইখানে চলে আসছে সান্ডা ভাই, ইরি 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 ভাই, এখানে একটু ল্যাগ ল্যাগ মারতেছে ফোনটা। আর এখানে সান্ডাকে একটু ডান্ডা মারার চেষ্টা করলাম। আবে ভাই ভাই সান্ডা কাজটা করলো কি এটা, হকারিয়া যে মা, মানে ভাই সান্ডাকে আমি ভাবছি আজকে আমি ঠান্ডা করে দেব, কিন্তু সান্ডা আমার মরিচের ঝাল কমিয়ে দিল। মানে আমি মরিচ বাবা, আমার মরিচের ঝাল কমিয়ে দিল সান্ডা। সমস্যা নাই, অসুবিধা নাই, এইখানে আমার এক রাউন্ড, সান্ডা বাবারও এক রাউন্ড, কারণ সে আইফোন প্লেয়ার আর আমি মরিচ বাবা নর্মাল একটা ফোন দিয়ে তোমাদের মাঝে আসি। সমস্যা নাই, এইখানে আমি ডান্ডা শটগানটি নিয়ে নিয়েছি। ডান্ডা শটগানটা দিয়ে যে কোনো স্কোয়াড ওয়েব করতে কোনো সময় লাগে না আমার কাছে, এই জন্য আমি এই ডান্ডা শটগানটি সব জায়গায় চালানোর চেষ্টা করি। এইখানে কিন্তু সান্ডাকে ড্যামেজ দিয়ে দিলাম, সান্ডা আমাকেও ড্যামেজ করে দিল। আহ ভাই, সমুদ্রের গভীরতার ভিতর পড়ে গেলাম সান্ডাকে ধরতে, যেমনটা মোর সৌদির লোকরা করে কফিলের জন্য সান্ডা ধরার জন্য সান্ডার গর্তে পানি ঢালে, আর আমি ভাই কফিলের লোক হয়ে আমি ভাই সান্ডা আমাকে পানির ভিতর চুবাইলো। মানে ভাই বিষয়টা উল্টা হয়ে গেল না, যেমন সান্ডাকে ধরার জন্য কিন্তু তারা পানি ঢাল সান্ডার গর্তে, আর আমি কিন্তু সেই কফিলের লোক হয়ে আমি নিজেই সান্ডাকে মারতে যাই আমি পানির ভিতর পড়ে গেছি। আর এইখানে কিন্তু সান্ডাকে অবশেষে ঠান্ডা পানি দিয়ে গোসল করে এসে সান্ডাকে আমি করে দিলাম ঠান্ডা। সান্ডাকে এইভাবে কিছু রাউন্ড মারতে পারলে আমি ম্যাচটি উইন হয়ে যাব। সান্ডা যদি ছয় রাউন্ড করতে না পারে তাহলে আমি লাস্ট রাউন্ডে সান্ডাকে মেরে ম্যাচটি বুইয়া করে নিব। এইখানে সান্ডাকে মেরে দিলাম, সান্ডার এক রাউন্ড আমার দু রাউন্ড, মানে হিসাব বরাবর ভাই এক দো কা ফারাক হে। আবার আবার যে কোনো সময় সান্ডা মেরে দিতে পারে ভাই। ভাই আইফোন প্লেয়ারদের ভাই কিছু বলা বলার কায়দা নাই। ওরা আমি দেখছি একটা সেন্সি নামে কি যেন আছে, ওইটা আইফোন প্লেয়াররা চালু করলে মনে করো হকার লেভেলের হেডশট লাগে। ভাই জানি না কখন তুমি সেই হকার লেভেলের হেডশট মেরে দাও, এই জন্য আমি তোমাকে কাভার দেবো না, কখনো কাভার দেবে না। টুকুস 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 একটা টুকুস করে মারবো, একটু চেপে যাব আর তোমাকে প্যাক করে ফেলবো। মানে সালাই দেখতে পারছো শুধু প্যাক করে, মার খাইলেই প্যাক করে। আই বেটা ওপেন রাউন্ডে ফাইট কর, নাই তুই মরবি নাই হলে আমি মরবো, তাছাড়া আর কি। এইখানে সান্ডা আবার বের হয়ে গেছে, সান্ডা আসতেছি তোমাকে ঠান্ডা করার জন্য। এইখানে সান্ডা বাবা আমার কাছে আসতে চাচ্ছে না, আমি সান্ডার কাছেও যেতে চাচ্ছি না, কারণ আমি সান্ডার কাছে গেলে সান্ডা আমাকে মনে হয় ঠান্ডা করে দিবে, এই জন্য সান্ডার কাছে যাচ্ছিলাম না। সান্ডাকে আমি কাবার নিয়ে নিয়ে শট দেওয়ার চেষ্টা করতেছিলাম। সান্ডা আবারও মানে এই শালাই কি করতে চাচ্ছে মানে বুঝতেছি না ভাই। I fight করি তাতে ভাই একটা মারি সান্ডা প্যাক, সান্ডা প্যাক, সান্ডা প্যাকেট। ভাই এত যদি প্যাক করিস তাহলে তোকে কিন্তু প্যাকেট করে সৌদি আরবের কফিলের কাছে পাঠিয়ে দিব সান্ডা, এটা মাথায় রাখিস। এইখানে কিন্তু কথাটা বলার পর সান্ডা লেজ লেজ পাঠিয়ে দিব, মানে সান্ডার লেজ এলো বেশি তেল, এই জন্য সান্ডার লেজ লেজে আগে মারতে হবে ভাই। আমি কিন্তু সান্ডার লেজটা পাঠিয়ে দিলাম আর সান্ডার লেজের তেল কমিয়েও দিচ্ছি সান্ডাকে মেরে মেরে। আমার কিন্তু অনেক খুশি লাগতেছে যে সান্ডা একটা রাউন্ড পাইছে আর আমি কিন্তু তিনটা রাউন্ড সান্ডার কাছ থেকে ছিনিয়ে নিয়েছি। আমার ভাই শিক্ষা হয়ে গেছে, কারণ সান্ডা ভাই অনেক চালাক প্রকৃতির, আর এই এই শালায়ও তেমনই। দেখতে পাচ্ছ ভাই আমাকে ও কাবার দেয় না, আমি ওকে কাবার দেই না, লাস্ট পর্যন্ত শেষকালে আমাকে এই সান্ডা মেরে ঠান্ডা করে দিচ্ছে ভাই। মানে এই প্রকৃতি যেমন সৌদির মরুতে সান্ডা যেমন ধরা যায় না, বেয়াদব থাকে দৌড়ায় বেড়ায়। কফিল ভাই মনে করো ওরা তো জুব্বা পরে থাকে, জুব্বা মনে করো হাঁটুর উপরে উঠায় দৌড়ায় সান্ডাকে ধরার জন্য, তেমন আমারও সেমন এরকম কি ভাই আমি কথার মধ্যে বাজে মানে যেটা বলি সেটাই কিন্তু ভিডিওতে দিয়ে দিই, কাটছাট করি না। মানে এই হালাই কিন্তু সেরকমই ভাই, এতটা আমাকে জ্বালাচ্ছে আমি ওকে মারতে পারি না, ও ঘুরে আমিও ঘুরি, ও কাবার দেয় না আমাকে, আমি ওকে কাবার দিই না, দুইজনে কিন্তু সেম কোয়ালিটির লোক। এইখানে আসো সান্ডা, তোমাকে একটু ঠান্ডা করে দিই ভাই। আমার বন্ধুরা তোমার সান্ডা কিন্তু এইখান থেকে জাম্পিং জ্যাক করে নিচে নেমে গেল। সান্ডা আয় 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 সান্ডা, এই ভাই আমি শুয়ে পড়ছি ভাই, সান্ডার ভয়তে কিন্তু আমি শুয়ে পড়েছিলাম এইখানে। সান্ডা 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 ভাই এদিকে আয়, মরে যা আমার কাছে, সান্ডাকে মেরে আমি মান্ডা করব। কি ভাই বলতেছি ডায়লগ, যাই হোক ভাই কিছু বলার কায়দা নাই, সান্ডাকে মারতে যে আমি পাগলা হয়ে যাচ্ছি এইখানে। কই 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 গেল রে সান্ডা, এদিকে আয় রে ভাই, তুই সেই মরু সান্ডা, মরু সান্ডা। এইখানে কিরে ভাই সান্ডাকে কিন্তু স্যান্ডেল বানিয়ে দিলাম মেরে। এইখানে তো ল্যাঞ্জা ফাটিয়ে দিব, ল্যাঞ্জা ল্যাঞ্জা ল্যাঞ্জাকে কিন্তু ফাটিয়ে দিলাম। আর সান্ডার কিন্তু ল্যাঞ্জাতেই তেল থাকে, আর তেলটা কমিয়ে দিচ্ছি, যতটা রাউন্ড যাচ্ছে সান্ডার লেজের তেলটাও কিন্তু তেমনই কমে যাচ্ছে আস্তে আস্তে। যেমন সৌদি আরবে সান্ডা কিন্তু মরুর বালির ভিতর পলাই থাকে, আর এই সালাই কিন্তু এইখানে দেখতে পাচ্ছ Free Fire গেমে এসে প্যাক করে বসে থাকে। মানে ভাই সেম সেম বাট ডিফারেন্ট, ওটা Free Fire আর এটা কিন্তু ওই ভাই কি বলতেছি, এটা Free Fire আর ওটা কিন্তু ভাই রিয়েল লাইফ, তেমনই কিন্তু ভাই আসলে এর সাথে পুরোপুরি মিল পাচ্ছি, কারণ এ সান্ডা যেহেতু নামটা দিছে এই জন্য ওর সব কিছুই কিন্তু সান্ডার সঙ্গে মিলে যাচ্ছে। যেমন সামনে সান্ডাকে দৌড়ায় ধরতে যাই, সান্ডা গর্তে ঢুকে যায়, সান্ডাকে কিন্তু পরে ওরা পানি ঢেলে ঢেলে বের করে আর এই হালাই প্যাক করে ফেলে। সান্ডাকে যেমন ধাওয়া দিলে ওরা গর্তে ঢোকে, আর এই হালাকে একটু ড্যামেজ দিলেই মনে করো প্যাক প্যাকিং প্যাকিং পক পক, এইখানে কিন্তু প্যাক করে ফেলে। মানে ভাই সান্ডার সাথে আসলে মিলে যাচ্ছে। এইখানে কিন্তু আমার পাঁচখানা রাউন্ড হইয়া গিয়াছে, সান্ডার দুই রাউন্ড আমার পাঁচ রাউন্ড। এইখানে কিন্তু সান্ডাকে একটু মুভমেন্ট দেখাচ্ছি, যেহেতু আমার বেশি রাউন্ড হয়ে গেছে, আমি মরিচ বাবা এই জন্য সান্ডাকে একটা ঠুয়া ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতেছি, কিন্তু লাগি গানতেছে না, লাগিয়াতেছে না, লাগতেছে না, ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ লাগতেছে না, ওই শট ছু ভাই ওয়ান ট্যাপ লাগে না, লাগে না, লাগে না। সান্ডাকে আমি ভাই বডি শট দিয়ে ঠান্ডা করে দিব। এতক্ষণ কিন্তু সান্ডাকে ডান্ডা দিয়ে মারছিলাম, আর এখন কিন্তু ডু বিচি শর্ট গান মানে টু শটার নিয়ে চলে আসছি। সান্ডাকে কিন্তু পিছনে দুই শট মারবো, আর সান্ডা কিন্তু কাত হয়ে যাবে। সান্ডা ভাই একটু এদিকে আসো, সান্ডা সান্ডা কোথায় তুমি, তোমাকে মেরে মান্ডা করে দিব। মানে ভাই কাছেই আসে না, সান্ডা একশো মিটার দূরে থাকে সবসময় আমার থেকে। এত ধুলাই দেশে সান্ডা আমি আর বাঁচুম না, মরে গেলে সান্ডা তোকে তাও আমি ভুলুম না, তুই যেই মারটা দিলি আমাকে ভাই দুইটা রাউন্ড কুত্তার মতো পিটাইছে সান্ডা। তুমি এত ভাই, সান্ডা কিন্তু কুকুর শিকার করতেছে, যেমন কুকুর কিন্তু সান্ডা বেজি সাপ এগুলা শিকার করে, আর আজকে কিন্তু ভাই কুকুরকে সান্ডা শিকার করতেছে। আমি তেমন কিন্তু সান্ডা রাতে মায়ের খাইছি, তোমাদের দেখালাম না, যেহেতু মার দিছে ঢক মতো এই জন্য আর ওই ক্লিপগুলা দেখাইলাম না। আরে আরে ভাই, আরে ভাই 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 একটা রাউন্ড নিতে পারলে আমি জিতা যাব। এইখানে সান্ডার চার রাউন্ড, আমার পাঁচ রাউন্ড, একটা রাউন্ডই ভরসা। সেই রাউন্ডে যদি জিততে না পারি, পরবর্তী রাউন্ডে যদি সান্ডা আমাকে ডান্ডা মারা শুরু করে দেয়, তাহলে আমার ডান্ডা মারা লাগবে না, আমার ডান্ডা আমার পিছন দিয়ে ঢুকে যাবে। এই জন্য কিন্তু আমি সান্ডাকে মারার চেষ্টা করবো এই রাউন্ডে। সান্ডা সান্ডা ভাই তুই এটা কামটা করলি না, তোকে কিন্তু ঠান্ডা করে দেওয়ার চেষ্টা করতেছি। এইখানে এই ভাই ধনসনের কিন্তু ড্যামেজ দিচ্ছিলাম, ধনসনে কোনো ড্যামেজ খাচ্ছে না। এখানে কিন্তু ডান্ডা, ওরে আরে ভাই ডান্ডা শটগান ভাই, লাভ you ডান্ডা শটগান। একটা মারছি ভাই, ওয়াল মারছে, তার ভিতর দিয়ে কিন্তু ড্যামেজ লাগছে, টুকুস করে একটা ফেটে বোমের মতো ড্যামেজ খাই, আর ওই ড্যামেজেই ভাই সান্ডা শেষ। ফাইনালি সান্ডা এই যে মায়ের মাই মায়ের সান্ডাকে ঠান্ডা করে দিলাম।
ভাই সান্ডার এত পিটাই মনে করো ঠান্ডা করে দিলাম। এখন একটু সান্ডা ভাইয়ের সঙ্গে লাস্টে কিছু কথা বলা যাক, চলো তাহলে তার গ্রুপে যাওয়া যাক। হ্যালো সান্ডা ভাই, হ্যালো ভাই, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে মূল্যবান আপনার সময়টা দেওয়ার জন্য এবং কাস্টমটা খেলার জন্য।
ভাই। ওকে ভাই, সমস্যা নাই, সমস্যা নাই।
হ্যাঁ ভাই, ভালোই খেলছেন আপনি। আর এটা কোনো স্ক্রিপ্টেড ভিডিও না, আপনি এইখানে বলে দেন যে এটা কোনো সাজানো ভিডিও না, আপনি আপনি আপনার নিজের মতো খেলছেন।
আই আপনার যেগুলো অডিয়েন্স আছে আমি সবার উদ্দেশ্যে বলতেছি, এটা কোনো স্ক্রিপ্টেড ভিডিও না, এটা আমি রিয়েল খেলছি, উনিও রিয়েল খেলছেন। ওকে।
আর এটা একটু সমস্যা হতে পারে, আর দুজনেই কিন্তু কেউ কারো থেকে কম না। আসলে সান্ডা ভাইয়ের একটু নেটওয়ার্কে প্রবলেম, এই জন্য সে পুরো গেম প্লেটা আমার সঙ্গে দেখাতে পারে নাই। যাই হোক গাইস, তোমরা কাউকে হেটস নিবা না, আমি ঠকলেও ভালো, সান্ডা ভাই ঠকলেও ভালো, যে কোনো একজন ভাই হার জিত আছে, খেলার মধ্যে হার জিত আছে। তো গাইস সকলে ভালো থেকো। এই ছিল আমাদের আজকের সৌদির কফিলের ছেলের জন্য সান্ডা মারার চ্যালেঞ্জ, মানে সান্ডা ভাইকে পিটিয়ে কিন্তু ঠান্ডা করে দিলাম। তো গাইস সকলে অনেক ভালো থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততদিনের জন্য টাটা।